আজকে আমরা দেখব আমাদের ফেসবুক আইডি নিজের ফোন বা পিসি ছাড়াও যদি অন্য কোথাও লগ ইন করা থাকে তাহলে সেটা কি করে দেখবেন এবং সেটাকে কিভাবে অন্য ডিভাইস থেকে লগ আউট করে দেবেন। এই জন্য প্রথমে আমি আমার ফেসবুক আইডিতে লগ ইন করে নিলাম। আপনারা আপনাদের ফেসবুক আইডিতে চলে আসবেন। এরপর থ্রি ডট মোবাইলে দেখা যাবে, থ্রি ডট এবং পিসিতে এভাবে দেখা যাবে। এরপর এটাকে ক্লিক করে আপনারা চলে আসবেন সেটিংস এবং প্রাইভেসি। ফোন এবং পিসির জন্য একই সেটিংস এবং প্রাইভেসি গিয়ে আপনারা সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার আসার পরে আপনারা স্ক্রল করে ফোন থেকে স্ক্রল করে এবং পিসি থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন।
নিচের দিকে চলে আসলে আপনারা দেখতে পাবেন your activity. একটি ইউর অ্যাক্টিভিটিতে অ্যাক্টিভিটি লগে ঢুকবেন। অ্যাক্টিভিটি লগে প্রবেশ করার পরে আপনাদের এখানে আর আবার কিছু অপশন আসবে, সেখানে security and log in information.
Security এবং লগ ইন ইনফরমেশনে যাওয়ার পর এখানে আপনার আরও তিনটা অপশন শো করবে। তো এখানে আপনারা দেখবেন where you are log in. এরপর আমি where you are log in করলাম। এবার এখানে দেখুন আমার মেহেদী হাসান এই আইডিটি উইন্ডোজ পিসিতে লগ ইন করা আছে, এছাড়াও আইটেল এ ফিফটি জিরোতে লগ ইন করা আছে। অর্থাৎ এই সর্বশেষ এই দুইটি ডিভাইসে আমার আইডিটি লগ ইন লগ ইন করা আছে। তো এই ডিভাইসটা আমি যদি চাই যে আমি আমার উইন্ডোজ পিসি বা ফোন থেকে আমি এটা লগ আউট করে দেবো, সেক্ষেত্রে আমি এই থ্রি ডটে ক্লিক করে লগ আউট দিলে সেই ডিভাইস থেকে আইডিটি লগ আউট হয়ে যাবে। তো এরকম শিক্ষণীয় ভিডিও পেতে ফলো রাখুন আমাদের পেজটি।